ইমান ভঙ্গের মোটামুটি 10টি কারণ রয়েছে। এক নাম্বার হলো লা তুশরিক বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা যাবে না, আল্লাহ তাআলার জায়গায় কাউকে স্থান দেওয়া যাবে না। এই পৃথিবীর মালিক কে বলেন তো? আল্লাহ তাআলা মালিক। কেউ যদি মনে করে পৃথিবীর মালিক আর একজন আছে, তাহলে সে কি করলো? শিরক করে ফেললো। আবার আজকে আমাদের সমাজে কিছু মানুষ আছে বাবার দরবারে সিজদা দিয়ে ফেলে, পীরকে সিজদা দেয়, অথচ আল্লাহ তাআলার মসজিদে এসে সিজদা দেয় না। কথা বলেন ঠিক কিনা? আবার তারা গান বলে, কেউ ফেরে না খালি হাতে বাবা তোমার দরবারেতে, কেউ ফেরে না খালি হাতে বাবা তোমার দরবারেতে। বলে কি বলে না? এইরকম কিন্তু বলে ফেলে। কিন্তু মুসলমান কখনো কোনো মানুষের কাছে কোনো কিছু চাইবে না, কোনো বাবার দরবারে কোনো কিছু চাইবে না, চাইবে একজনের কাছে, তিনি কে? এই জন্য শিরক করা যাবে না, শিরকের গুনাহ থেকে নিজেকে আড়াল করতে হবে। আল্লাহ তাআলা বললেন, কিয়ামতের দিন মানুষ যদি পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে যদি আমার দরবারে যদি হাজির হয়ে যায়, ওই গুনার মধ্যে যদি শিরক যদি না থাকে, ওই গুনার মধ্যে যদি আমার সাথে কাউকে যদি শরীক করার যদি গুনাহ না থাকে, আমি রব্বুল আলামিন বললাম ওই বান্দার সকল গুনাহকে মাফ করে আমি রব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দেব। সকলে বলে সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার শিরক করা যাবে না। দুই নাম্বার, আল্লাহ এবং বান্দার মাঝে মাধ্যম তৈরি করা। কেউ যদি মনে করে আজকে যদি ওই পীরের দরবারে যদি আমি না যাই তাহলে আল্লাহ তাআলাকে পাবো না, এইরকম যদি মনে করে ফেলি তাহলে ঈমান থাকবে নাকি? সুতরাং আল্লাহ তাআলাকে পাইতে কোনো মাধ্যম লাগে নাকি? যেখান থেকে ডাকেন শুনবেন কে? যত বিপদেই পড়েন, যত বালা মুসিবতেই পড়েন, যত বিপদের মধ্যে পড়ে যান, পৃথিবীর কেউ যদি না শোনেন, আল্লাহ তাআলাকে ডাক দিলে শুনবে কি শুনবে না? আল্লাহ তাআলা কিন্তু শুনে ফেলবে। এই জন্য আল্লাহ এবং বান্দার মাঝে কোনো মাধ্যম তৈরি করা যাবে না। তিন নাম্বার, কাফের মুশরিকদের কাফের মনে না করা। অনেকে দেখবেন কাফের মুশরিকদের এমন ভাবে অনুসরণ করে, মনে হয় আমার মনে হয় তার বন্ধু আমরা, সে মনে হয় আমার ভাই। মেসির স্টাইলে চুল কাটে, নেইমারের স্টাইলে চুল কাটে, রোনালদোর স্টাইলে চুল কাটে, বিভিন্ন খেলোয়াড়কে তার অনুসরণ করে, অথচ কিন্তু তারা কাফের, কিন্তু আমরা সেটা মনেই করি না। আবার মুসলমান পরিবারে হিন্দু বউ, আমাদের দেশে এরকম নজিরও দেখা যায়, মুসলমান ছেলে কিন্তু হিন্দু বউকে বিয়ে করে সংসার করে, আছে না নাই? এইরকম কিন্তু অনেক আছে। এই জন্য কাফেরদের কাফের যদি আপনি মনে যদি না করেন, যদি মনে করেন কাফেরদের কাফের যদি মনে করেন, মনোভাব যদি তৈরি না করেন, তাহলে ইমান কি থাকবে নাকি? ইমান কিন্তু থাকবে না। আজকে কাফেরদের সাথে আমরা কুলাকুলি করে কিন্তু মুসলমানদের ফাঁসি দেই, মুসলমানদের জেল দেই, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য 3 নম্বর কাফেরদের কাফের মনে না করা। 4 নাম্বার হচ্ছে ইমান যখনই চলে যাবে, 4 নাম্বার যেটা করলে ইমান চলে যাবে, ইসলামের কোনো বিষয়কে ঠাট্টা মশকরা করা, ইসলামের কোনো বিষয়কে তুচ্ছ তাচ্ছিল্য করা, ইসলামের কোনো বিষয়কে অবমাননা করা, ইসলামের বিষয়ে কোনো বিষয়কে হাসি ঠাট্টার মধ্যে চলে যাওয়া। যেমন হঠাৎ করে একজন নামাজে চলে আসলো, নামাজে চলে আসার পরে হঠাৎ করে নামাজি, কিন্তু কিছু মুসল্লি তাকে দেখে যদি হেসে ফেলে, তাকে দেখে যদি ইয়ার্কি ফাজলামো করে, ইমান কিন্তু চলে যাবে, ইমান কিন্তু থাকবে না। কার কথা? এই জন্য ঠাট্টা মশকরা করা যাবে না। 5 নম্বর হচ্ছে জাদু করা। যদি কোনো মানুষ জাদুর আশ্রয় যদি নিয়ে নেয়, অবৈধ জাদু যদি করে ফেলে, ইমান চলে যাবে। 6 নম্বর হচ্ছে মুসলমানদের বিরুদ্ধে কাফেরদের সাহায্য করা, মুসলমানদের বিরুদ্ধে কাফেরদের সাহায্য করা। আজকে দেখবেন আমাদের দেশে মুসলমানদের উপর জুলুম করে, নির্যাতন করে, নিপীড়ন করে, হত্যা করে, বিভিন্ন মামলা, হুমকি দামকি, বিভিন্ন জেল জরিমানা তাদের জীবনটাকে অন্ধকার করে দেয়। কিন্তু কাফেরদের জন্য তাদের হৃদয়টা চৌদার, ভালোবাসার অভাব নেই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমানদের বিরুদ্ধে কাফেরদের সাহায্য করা যাবে না। 7 নাম্বার হচ্ছে নিজের জীবনকে অপছন্দ করা। কেউ যদি মনে করে আল্লাহ তাআলা আমাকে যে জীবন দিয়েছে এটা আমার ভাল লাগে না, এটা আমার পছন্দ হয় না, আমার আরো ভালো চাই। আমার বাড়ির পাশে চাচাতো ভাই কত সুন্দর লাইফ, কত সুন্দর জীবন পার করছে, ওর বউটা দেখতে কত সুন্দর, ওর বাবার কত সম্পদ, আর ওয়ান ফাইভ নিয়ে চলাফেরা করে, ভালো ভালো পোশাক সে পরে বেড়ায়, কিন্তু আমার বউ দেখতে ভালো দেখা যায় না, আমার পরিবারে ধন সম্পদ কিছুই নেই, অনেক কষ্ট আমার জীবন পার করতে হয়, এরকম মনে করা যাবে না। সুতরাং জীবন মৃত্যুর মালিক, সম্পদের মালিককে আপনার জীবন যেভাবে আল্লাহ তাআলা দিয়েছেন শুকরিয়া আদায় করেন, শুকরিয়া আদায় করে নিয়ামত বাড়িয়ে দিবেন কে? এই জন্য নিজের জীবনকে অপছন্দ করা যাবে না। 8 নাম্বার হচ্ছে আল্লাহর মতো কাউকে ভাবা, আল্লাহর মতো কাউকে মনে করে। আজকে আমাদের সমাজে দেখবেন অনেকে বলে আমার হজ বড় হজ না, আমার নামাজ বড় নামাজ না, আমার রোজা বড় রোজা না, আমার বড় হজ হচ্ছে বাবার পায়ে সেজদা দেওয়া। এরকম লোক মনে হয় নাই? যেই মুরিদ বাবার পায়ে সেজদা দেয় আর যেই বাবা যেই পীর মুরিদ কর্তৃক সেজদা নিয়ে নেয়, ওই পীরের পা ভেঙে টুকরা করে দাও, ওটা কোনো পীর না। রসুল কোনোদিন কোনো সাহাবী দিয়ে সেজদা দিয়েছেন? কোনো সাহাবী তার সেজদা নিয়েছেন? নেয় নাই। রসুলকে দেখে যদি কেউ দাঁড়ায়ও যেত, রসুল নিষেধ করতেন না, আমাকে দেখে দাঁড়ানোর দরকার নেই। সুতরাং সেজদা দিতে হবে কাকে? এজন্য আল্লাহর মতো কাউকে ভাবা যাবে না। সুতরাং সেজদার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ তাআলা। এজন্য আল্লাহ তাআলা বললেন যে যদি কোনো মানুষ আল্লাহর মতো কাউকে ভাবে তাহলে তার ইমানটা চলে যাবে। এরপরে ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্মকে ভালো ভাবা, ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্মকে উত্তম মনে করা। আল্লাহ তাআলা জানাই দিয়ে বললেন, ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وهو بالآخرة من الخاسرين। আল্লাহ তাআলা জানিয়ে দিয়ে বললেন, এই পৃথিবীর মানুষ যদি ইসলামকে বাদ দিয়ে, কোরআনকে বাদ দিয়ে, রসুলের আদর্শকে বাদ দিয়ে যদি অন্য কোনো ধর্মকে জীবনে জায়গা দিয়ে দেয়, অন্য কোনো ধর্মকে যদি পালন করে, তাহলে সে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, জীবনে কোনোদিন সফল হতে পারবে না। কার কথা? আল্লাহ তাআলার কথা। 10 নম্বর হচ্ছে আল্লাহর দিন থেকে বিমুখ হয়ে যাওয়া, আল্লাহর দিন থেকে নিজেকে আড়াল করে নেওয়া। সুতরাং কেউ যদি মনে করে আল্লাহ তাআলার দিন যেটা দিয়েছে এটা আমার ভাল লাগে না, এটা আমার পছন্দ হয় না, এটা দিয়ে আমি সন্তুষ্ট না, ইমান কি থাকবে নাকি? ইমান কিন্তু চলে যাবে। সুতরাং পৃথিবীতে যা কিছু দেখি সব কিছুই হচ্ছে সম্পদ, তবে সব থেকে বড় সম্পদ কি? ইমান যদি চলে যায়, ইমান যদি আমাদের না থাকে, জীবনে কোনো সম্পদ কাজে আসবে নাকি? কোনো কিছুই কিন্তু কাজে আসবে না, জান্নাতও পাওয়া হবে না। সুতরাং কেউ যদি, আল্লাহ তাআলা বললেন, কেউ যদি কারো যদি ইমান যদি থাকে, কিয়ামতের দিন তাকে হয়তো আল্লাহ তাআলা জাহান্নামে দিবে, কিন্তু জাহান্নামের মধ্যে যখন আল্লাহ তাআলা তাকে পুড়াইতে পুড়াইতে জাহান্নামের আগুন তাকে এমনভাবে ঝলসে দেবে, এমন একটা সময় আসবে তার কোনো পাপ থাকবে না, কিন্তু এই নিভু নিভু ইমানটা তার থাকবে। ওই ইমান থাকার কারণে আল্লাহ তাআলা বলেন, ওই ব্যক্তিকে আমি রব্বুল আলামিন এমন একটা সময় আসবে আমি রব্বুল আলামিন তাকে জান্নাতি বান্দা হিসেবে জান্নাতের মধ্যে ঢুকায় দেব। সুবহানাল্লাহ। এই জন্য সব থেকে মারাত্মক হচ্ছে শিরক।